হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা বাটা মাছের হালকা করে একটা ঝোল বানাবো, তোমার দিকে সেই ঝোলটাই শেয়ার করবো। কালকে মাছ মাংস অনেক কিছুই খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একটু ঝোল বানাবো, সেই ঝোলটাই তোমার দিকে শেয়ার করছি। দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি বাটা মাছটা। আর এখানে দেখো ঝিঙে কেটে নিয়েছি, এখানে আলু, আর হচ্ছে এখানে আদা বাটা নিয়েছি, একটু সর্ষেতে পোস্ততে বেটে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি মাছগুলো এক এক করে ভাজবো, তোমার দিকে দেখাবো। আর এখানে একজন দাঁড়িয়ে আছে, তাকেও ভিডিওতে দেখে নাও।
হাই।
তাতে আগে আমি তেল দিয়ে দেবো। দেখো মাছগুলো ভেজে তুলে নেবো, নিয়ে বাদ বাকি মাছগুলো ভেজে নেবো। মাছটা ভেজে তুলে নিয়ে দেখো আমি ঝিঙেটা তুলে দিয়েছি, ঝিঙেটা একটু নেড়ে নিয়ে তুলে দেবো আলু। দেখো তুলে দিয়েছি আলুটা, ঝিঙেটা একটু হালকা নেড়ে নিয়ে ঝিঙে আলু দুটোই আবার ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা ঝিঙে আলুটা ভেজে তুলে নিয়েছি।
আলু
এবার তেল দিয়ে দিয়েছি, ওতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন,
এখানটা রাখো, নাহলে কোথায় রাখবে? এখানটা রাখবে এটা।
দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো আদা বাটা।
ওইটা হলুদ গুলো, ওইটা হলুদ গুলো দেখো।
দেখো এবার আমি টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এখানে সব মশলা নিয়ে নিয়েছি, ওতে একটু জল দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো। দেখো বন্ধুরা মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি সবজিটা ওতে দিয়ে দেবো। দেখো এবার আমি সবজিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেবো, নেড়ে নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে দেবো জল, দিয়ে চাপা দিয়ে দেবো।
দেখো এখানে আগে কি থাকতো।
দেখো বন্ধুরা আলুটা হালকা সিদ্ধ হয়ে গেছে, বাদ বাকিটা মাছের সঙ্গেই হয়ে যাবে। দেখো মাছটা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবো। দেখো এবার আমি সর্ষে পোস্তটা দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। দেখো বন্ধুরা ঝোলটা আমার প্রায় রেডি হয়ে এসছে, একদমই হয়ে এসেছে। এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে। ঢেলে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা ঝোলটা হয়ে গেছে, একদম পাতলা করে একটা ঝোল করেছি, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে বাড়িতে একবার বাটা মাছের ঝোল করে খেয়ে দেখো, কমেন্টে জানাবে কেমন লাগবে। আর দেখো কালকে যেহেতু মাংস টাংস এটা ওটা খাওয়া হয়েছে, একদিন একদিন এরকম হালকা ঝোল হলে ভালোই লাগে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের কমেন্ট করার জন্য।